নারী জাতিটাকে আল্লাহকে ভাবে সৃষ্টি করেছেন যে আপনি যত কঠোর হবেন তত বেঁকে বুঝবেন আপনি যত কঠোর হবেন তারা বেঁকে বুঝবে তাদের সাথে এত বেশি কঠোর হয়ে কোনো করতে কোন একটা সূত্র মেয়ের প্রতি যেমন আপনার যেটা মেয়ে থাকে পাঁচ বছর বয়স দশ বছর বয়স দুই বছর বয়স একটা মেয়ের সাথে আপনার সম্পর্ক কেমন খুব মিষ্টি সম্পর্ক এইভাবে যদি আপনি স্ত্রীর সাথে থাকতে পারেন আপনি ফ্যামিলি লাইফে হ্যাপি আর যদি অন্য কোন পলিসিতে যান খুব কঠোরতা আহ্বান করেন হ্যাঁ বয়কট করেন কথাবার্তা বন্ধ খাওয়া দাওয়া বন্ধ এই বাসা চলে গেল বিশ্লেষ নিয়ে আপনি আবার এখানে এগুলো চলতে থাকলে আপনি না দিনের কাজ করতে পারবেন আর দুনিয়ার কাছে করতে তো এখানে সবর ছাড়া কোনো নসিহত নেই সবরই সব ধৈর্য চূড়ান্ত পরীক্ষা দেওয়া লাগবে আর দুনিয়াতে যদি এভাবে একটু কষ্ট করে চলতে পারেন জান্নাতে হুর অপেক্ষা করছে সব ঠিক আছে তো একটা নসিহত করলাম আপনার স্ত্রীর সাথে মেয়ের মতো করে মেশেন আপনার মেয়ের সাথে আপনি যেমন আপনার ছোট্ট ছেলে সন্তানের সাথে আপনি যেমন এভাবে একটু ডিল করেন তাহলে দেখবেন যে আপনি স্ত্রী মার্শাল্লাহ হচ্ছে ভালো মানুষই থাকবেন এবং তার কাছে আপনার হচ্ছে ভালো কোনো মানুষই থাকবে ঠিক আছে আল্লাহ পরিবারগুলোকে সুখী করুন দোয়া করি